আমার ছোট্ট ছোট্ট প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুরু করব prothom shreni sahajpath বইয়ের দ্বিতীয় পাঠ। তোমরাও সবাই 23 পৃষ্ঠা খোলো, আমার সাথে সাথে পড়ে নাও। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে। তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা। ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে। ওই যায় ভোলা মালি, মালা নিয়ে ছোটে। ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি ছানা। গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা। ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি, নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে। 7 দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। আমরা এবার একটা কবিতা পড়ব। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি। নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে। বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে।